জাতীয় ক্ষমতা কমিশনের বৈঠক থেকে কিছু সময়ের জন্য ওয়াকআউট হয়েছে 10 বছরের বেশি প্রধানমন্ত্রীর পদে বহাল না থাকেন সে যত মেয়াদে হোক বা যতবারই হোক সেই প্রস্তাব আমরা দিয়েছি এবং সেটা গৃহীত হয়েছে স্বাধীনভাবে একটা সার্চ কমিটির মধ্য দিয়ে যাতে নির্বাচন কমিশনের নিয়োগ হয় তত্ত্বাবদায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হয়েলে যেটা হয়েছে প্রায় সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্যে যে কোনো রকমের সংশোধনী যদি কোনো পার্লামেন্ট আনে সেটা পরবর্তীতে রাষ্ট্রপতির সিগনেচারের আগেই গণভোটের ব্যবস্থা রাখার জন্য সেই প্রস্তাবও আমরাই দিয়েছি ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক থেকে কিছু সময়ের জন্য ওয়াক করেছে কারণ আপনারা সবাই জানেন দেশে যাতে আর কখনো স্বৈরতন্ত্রের উদ্ভব না হয় উৎপত্তি না হয় সেই লোককে বিধান প্রণয়ন করার জন্য জাতীয় কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দল এবং অংশীজনের সাথে আলাপ আলোচনায় কিছু কিছু মৌলিক বিষয়ে সাংবিধানিক সংশোধনের মৌলিক বিষয় এবং অন্যান্য বিষয়ে যে ঐক্যমত্য প্রতিষ্ঠার চেষ্টা চলছে তার মধ্যে আমরা সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি কিন্তু আমাদের অবস্থানটা আমি একটু পরিষ্কারভাবে বলি আমাদেরই প্রস্তাব মতে যাতে কোনো ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রীর পদে বহাল না থাকেন সে যত মেয়াদেই হোক বা যতবারই হোক সেই প্রস্তাব আমরা দিয়েছি এবং সেটা গৃহীত হয়েছে তাতে আমরা একটা কন্ডিশন দিয়েছিলাম যে অন্যান্য যে সাংবিধানিক প্রতিষ্ঠান এবং কিছু সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের জন্য যে কমিটি করার কথা বলছে এবং সংবিধানে রাখার কথা বলছে সেই বিষয়ে আমরা একমত নই কিন্তু পরবর্তীতে আমরা বিচার বিশ্লেষণ করে সবার সাথে আলোচনা করে আমরা কিছু কিছু জায়গায় আমরা ছাড় দিয়ে এক জায়গায় এসেছি যেমন নির্বাচন কমিশন গঠন পদ্ধতিতে আমরা সরকারি দল বিরোধী দল এবং জুডিশিয়ারির প্রতিনিধি রেখে স্বাধীনভাবে একটা সার্চ কমিটির মধ্য দিয়ে যাতে নির্বাচন কমিশনের নিয়োগ হয় সেই ব্যবস্থা সেটাও আমরাই প্রস্তাব করেছি সেটা গৃহীত হয়েছে তাতে করে নির্বাচন কমিশন নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত হয়ে সত্যিকার কার্যকরভাবে স্বাধীনতা মুখ করবে এবং স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করতে পারবে এটা হেল্প গেল দুই তৃতীয় নম্বরে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোনো প্রতিষ্ঠিত হলে যেটা হয়েছে প্রায় সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্যে যে কোনো রকমের সংশোধনী যদি কোনো পার্লামেন্ট আনে সেটা পরবর্তীতে রাষ্ট্রপতির সিগনেচারের আগেই গণভোটের ব্যবস্থা রাখার জন্য সেই প্রস্তাবও আমরাই দিয়েছি এবং সেটা গৃহীত হয়েছে এটা মূলত এই তিনটা পদক্ষেপের মধ্য দিয়ে রাষ্ট্রে পুনর্বার কোন সৈরাজ উদ্ভব হওয়ার পথটা বন্ধ হলো বলা যায় মূলবার কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স অব জুডিশিয়ারি এন্ড করার জন্য আমরা অনেক প্রস্তাব দিয়েছি ঐক্য কমিশনের অনেক প্রস্তাব আছে এবং জুডিশিয়াল রিফর্ম কমিশনের যে প্রস্তাবগুলো ছিল প্রায় সব প্রস্তাব আমরা একমত হয়েছি এবং আপনারা জানেন প্রায় নিত্যদিনই জুডিশিয়ারির বিভিন্ন রিট এবং তার বা মধ্য দিয়ে ইতোমধ্যেই জুডিশিয়ারির স্বাধীনতা অনেকটা ইন্ডিপেন্ডেন্স হওয়ার পথে এগিয়ে গিয়েছে বাকিটা হয়তো পরবর্তী সংশোধনের মাধ্যমে যাবে তো এই চারটা ব্যবস্থা যদি কার্যকর থাকে তাহলে কোনোভাবেই রাষ্ট্রে সাংবিধানিকভাবে বা সংসদীয়ভাবে স্বৈরতন্ত্রের উৎপত্তি বা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের উৎপত্তি আর হতে পারবে না কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয় নির্বাহী বিভাগকে রাষ্ট্র এবং সরকার পরিচালনার ক্ষেত্রে যাতে কোনোভাবেই বাধাগ্রস্ত না হতে হয় যেহেতু নির্বাহী বিভাগের অ্যাকাউন্টেবিলিটি থাকছে সংসদের উপরে সংসদের কাছে এবং নির্বাহী বিভাগের অ্যাকাউন্টেবিলিটি থাকতেছে জনগণের কাছে কিন্তু নির্বাহী বিভাগের যদি অথরিটি না থাকে বাট অ্যাকাউন্টেবিলিটি থাকে রেসপন্সিবিলিটি থাকে সেটা ঠিক হবে না সুতরাং নির্বাহী বিভাগের অথরিটি এক্সারসাইজের ক্ষেত্রে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের সহায়তার প্রয়োজন আছে সেই বিবেচনা থেকে আমরা মনে করি যে এখন সাংবিধানিক যে সমস্ত প্রতিষ্ঠানের নিয়োগ এবং সংবিধিবদ্ধ বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত যে নিয়ন্ত্রণটা করতে যাচ্ছে সাংবিধানিকভাবে সেটা যদি হয় তাহলে নির্বাহী বিভাগের কার্য সম্পাদনে এবং সঠিকভাবে একটা ভারসাম্যমূলক সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অনেকটা বাধা পেতে হবে কিন্তু জনগণের প্রত্যাশা অনেক আমাদের নতুন পরিবর্তিত অবস্থায় জনপ্রত্যাশা এবং জন আকাঙ্ক্ষা পরিপূরণের জন্য আগামী দিনে নির্বাহী বিভাগের কাছে অনেক বেশি প্রত্যাশা অনেক বেশি কার্যক্রম আশা করে সেই লক্ষ্যকেই আমরা সামনে রেখে মনে করি যে নির্বাহী বিভাগকে অতিরিক্ত দুর্বল করার মধ্য দিয়ে রাষ্ট্রের সেই আকাঙ্ক্ষা জনগণের সেই আকাঙ্ক্ষা পরিপূর্ণ হবে না সুতরাং আমরা সে বক্তব্যটা আগেও দিয়েছি আজকে হয়তো আবার দেব সেটার বিবেচনা আমরা মনে করি সেই আলোচনায় আমরা অংশগ্রহণ না করাই উত্তম